ভাতলা এখনো হয়নি আজকে একলা কতক্ষণে চলে যাও মিস্ত্রি লাগবে বুঝি ভোগ লাগিয়ে গেলে আলা গিট গিট করে জাল দিবা হবে তাড়াতাড়ি।
কি ব্যাপার তোর এলাম ভাত হওয়ার হয় মিস্ত্রি দিয়ে এসে মিস্ত্রি দিয়ে ভাত খেলে হবে এলা তোর ভাত হওয়ার হয়নি ওই যে ঘুরে আই.
হচ্ছে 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 হচ্ছে
হ্যাঁ কয়া তখন ভাত হওয়ার কথা এখন ভাত হওয়ার আমি কাম করে আসনু আর ছটা কোনা গেলে
কোনা গেলে খেলবা গেলে বুঝি তো ভাতলা হয়ে যায় তো দিবা হবে এলা তাড়াতাড়ি তো মোর হাগো দাগো এটা করু। এই যত বাইক যায় ভেল দিন পরে কি রে হচ্ছে বাড়িটো মনটা তো একলা টিক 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 করে।
अच्छा।
যে মা ইলা দেবের কিসের মাটি না দেবের কি করিয়া ভাই আগে মুই বাইক যাও তো। এ মা ইলা বে কিসের মাটি কার ঘর ভাঙ্গিয়া নি রগে ইলা কার ঘর ভাঙ্গিয়া তোমরা? হ্যাঁ কার ঘর ভাঙ্গিয়া আন্দালাই তোমরা তাইছেন তোমরা ও তোকে বেটি হ্যাঁ তোকে বেটি এবার ব্যবস্থা মুই করু ধরিস ওদের না ঘর ভাঙিবা রে। হ্যাঁ আমার মুই পা
হলে হলে
যাও যাও কেন? হ্যাঁ নোংরা সময় গেলে অনকা করিস একলা ঢংডার নাই তোর কামলা করবা হবে না ইলা ইলা ঘরলা ঠিকঠাক করবা হবে না। দুই ভাইয়া কি একটা বাড়িতে থাকা যায়? হ্যাঁ তুই গেলে কোন বাড়ি গেলিস কে গেলিস কে তোর লোক তো নাই তে আসবা হবে না নাই বাড়িটা। তুই গেলে মায়ের বাড়ি মায়ের বাড়ি মায়ের বাড়ি বাপ রে বাপ এগুলো বাড়ি ঘরে গেলে চার চিন্তা নাই। কেন মন লোকটা বাইক নাই তা মোক খবরটা দিবা হবে না? হ্যাঁ তোমরা না মোক জানাইতে তোমরা ঘর ভাঙ্গিয়ান কেনে? ভাঙ্গিয়ান যখন তে আমি সমান সমান ভাগনি মাপ দে এখনে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তা নোংরা লাগে নোংরা মুখখান করিস না একলে বাপ রে বাপ বাড়ি ঘর পাল্টাবো পাল্টাবা তবে হবে কে ভাগ করবা হবে।
মুই মুখ খান নাই করু,
তোমরা মোক না জানাইতে কেনে ঘর ভাঙিবেন?
अच्छा।
কি জানা জানির কি ব্যাপার কে কতদিন বেড়া রঙা থাকু তা তুই যদি না আসি মায়ের বাড়ি যাইছে যাইস কে তাহলে তুই ঠিক করবা হবে না? ঠিক আছে তাহলে আমি ডাকে সমান সমান ভাগ করে।
बहुत तेज हो रहा है।
ঠিক আছে মুই তাহলে ফোন করু এখনই ফোন করু।
এই ছাত্র কি তুই আমিন না মুই আমিন মারা ধরবে হবে না এই আমি কি করি এত চিন্তা বেশি কি হও।
হ্যাঁ ঠিক আছে ধরে হ্যাঁ না না হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই লেমন পারাং কুই।
এই এই ভাই শুন তো ভাই এটা শুন এটা কি দীপুর বাড়ি?
হ্যাঁ কি হল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দীপুর বাড়ি।
আচ্ছা এমন কি কোনো গন্ডগোল লাগিয়া
লাগিয়া মনে হয় শোনা পাইনু মো ফেরত না থাকি।
তো ভাই এটা লোকটা ডাক দিত ভাই।
আচ্ছা ঠিক আছে, আয়।
ছাত্র বন্ধ করবো হবে না এটা এখন দেখাবেন বাড়ি ঢুকি এখন তো মাথা কিছু নাই খাবারে বাচ্চা নাই বারে।
ঠিক আছে ঠিক আছে।
ও তোমরা আইসান বসো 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 না বসো।
হ্যাঁ আসি আই.
হ্যাঁ আসি আসি আসি
কাগে নিকলা কোন আছিস? আমি তো আইসা আয়। আইসা আইসা কই? ও আইসা তে আয় ধর আনবা আসবো কো মাপা কো সমান সমান করি আইসো আইসো মাপা।
হইল হইল তোমার হইল।
হ্যাঁ হ্যাঁ আইসো।
তোমরা বৌদিটা খুবই ভালো একটা ঝোড়া কিসে তোমার বাড়ির জন্য।
এত সুন্দর বউলা, তোমার এত ঝগড়া। কুখান? এইখান, এইখান?
ইখান, ইখান, সমান সমান মাপ করো।
ও আচ্ছা, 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 আচ্ছা। এটা তো মনোহরপুর নাকি?
হ্যাঁ, হ্যাঁ, মনোহরপুর।
এই, তুই ছাতিরে মেলাবো নাকি?
হ্যাঁ, ঠিক আছে, মেলা, দাঁড়া, দাঁড়া, মেলা, মেলা।
দেওয়া পাইনি? এখন দাঁড়াচ্ছি, দেখা রোদ করে না।
হ্যাঁ, রোদ করে তো।
তাড়াতাড়ি যাবো হবে আরো। ছাতে না, আয়, ফিতা বার কর।
হ্যাঁ?
আরে ফিতাটা ধর না।
ও, ফিতাটা তো আনিস নি, এই তো আনছিস তার।
ওটা তো কওছি তো, ফিতাটা ধর না, ফিতা ধরবা হবে না?
হ্যাঁ, ধরো, ধরো, দাঁড়া।
আর ফিতাটা মেলা না, তুই কেনে দাঁড়াইছিস না?
ধর না, ধর।
মোক কে ধর?
ধর।
হ্যাঁ, বাবু, এই না তো, এই না তো।
যাও, যাও।
আর ফিতাটা একটু ধর তো, ফিতা ধর।
ও, ফিতা ধরবা হবে?
হ্যাঁ, ফিতা ধরবে। এই তো দেখা যায়, দাঁড়া, দাঁড়া।
नहीं।
এই তো, এই তো, এই তো ধরবো।
আচ্ছা।
যা তো।
হ্যাঁ, ধর। ও, ডেবর লাগে গেল, দাঁড়া।
হ্যাঁ, এই তো ঠিক আছে। আগে এসে মাপ।
দাঁড়ান, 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 দাঁড়ান। ওনা তো হবা না, হবা না। এটা মাপ দিবা হবে আগে, সমান করি।
আহা, বারে তোমরা এত কেনে মাথা নষ্ট করেন তে?
কম বেশি নিবা, কম বেশি।
তোমরা এত মাথা কেনে, আগে আমার মাপিবা দাও আগে আমার।
আগে কম বেশি নিবাই না আমরা, একেবারে এইটা বসবে, যা বসবে, বসবে। ওই তোমরা কুনাতে মাপ নেন গে, কুনাতে মাপ নেন গে, হ্যাঁ,
क्या देखना पड़ रहा है?
কুনাতে ধরমা,
আমি তো তাহলে আমি কি কামে আনিও?
बड़ी अच्छी बात कही।
আমরা যদি নিজে নিজে মাপ নিবা পারেন, সমান সমান সমান।
তোমরা এলা বুঝবা না, তোমরা এলা বুঝবা না বারে।
সমান সমান সমান।
এই, দাঁড়া, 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 দাঁড়া। এই, ওটা দাঁড়া, দাঁড়া, এটা মাপ আগে, এটা মাপ।
এই, ধর রে, ওইদিকে।
এটা মাপ আগে, এটা মাপ।
ঠিক করা হয়নি, ঠিক করা
যা তো বাবু, ওদিকে যা তো বাবু। তোমরা এত ব্যস্ত করছেন কেন? তোমার মাপ দিলে তো হয়। এ, ও তো, এটা থাক। এই, আর ফিতাটা এই জায়গায় ধর না। এই, এটা এই জায়গায়, এই জায়গায়। লম্বা লম্বা মাপ করতে হবে না, তুই জানিস নি বেশি।
সমান সমান যেন মাপতে হয়।
এ বারে কথা কছেন তোমরা কেনে বারে বারবার করি না?
কেনে কথা
আমরা কি জেসে আমিন পাই, আমরা জেসে আমিন পাই আমার? তাহলে আমরা যদি নাই করে দেবো, তো তোমরাই করো। তাহলে আমরা কেনে ফোন করিয়ান? হ্যাঁ? কেনে ফোন করিয়ান?
তুই আমি দেখি আই, তুই আমি দেখি আই, তোর পাকে মোর পাকে হবে না, মুই সমান সমান ছাড়া নিবা
তোমরা যদি এরকম করেন, আমরা করে দিলে হইল তোমার দুইটা বাত করে দিলে হইল। হ্যাঁ, বাবু, কুশল বাবু।
আচ্ছা, আইনা থাকি।
না।
আমি তো তখন ঢঙ্গে আনিয়াস, একলা ভালো তো আমিন পাইস কিনি, পেলাঙ্গা, পেলাঙ্গা।
কে মোক পেলাঙ্গা কইল? তোমরা কইলেন পেলাঙ্গা?
আমরা নাই কই। পেলাঙ্গা, পেলাঙ্গা, পেলাং, পেলাং করতে বেড়ানকে ভালো করে যেন কাম হয়, নালে বিয়া পাবে।
ও, তোমরা হনি তো, এটা আমার জন্মগত হয় বলে আজ আমার পেলাঙ্গা কইছেন তোমরা। আমরা আজ আমিনগিরি করি এই গত 20 বছর ধরে চলে, আমার কে আমার কোনো কমপ্লেন করতে পারেনি। তোমরা আমার পেলেঙ্গা মনে করি, আর পেলেঙ্গা হয়ে কে মাপ দিবা পার নাই?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, দেখি তোমার।
তোমার করে দিলে তো হয়। হ্যাঁ, হইল, হইল।
হ্যাঁ, হয়ে গেল।
আচ্ছা, এবার মেডেল করো, মেডেল। দেখো।
হ্যাঁ, মাপা কেন মা?
5। হ্যাঁ, এই জায়গাটা তো ভাই।
খুঁটি গাড়ো, খুঁটি গাড়ো, খুঁটি গাড়ো।
আরে এই জায়গায়, এই জায়গায়।
এই জায়গায়।
ওই, হয়নি, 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 হয়নি। তুই না বসাইস না তো, এইদিকে বসা, এইদিকে বসা, এইদিকে বসা। হ্যাঁ?
এই।
ঠিক মতো বসবা হবে না? এবার কম বেশি হয়ে
তোর কারো কথা শুনে লাভ নাই, তুই না এই জায়গায়।
তুই বেরি না কেন
কম বেশি হয়ে যায়, কম বেশি হয়ে যায়, বেশি করে দিবে না।
হ্যাঁ?
এনা, এতে বসে, ওই বসে,
তোমার গার্জেনলা বাইত নাই, এই না তো বউলা তোমার ভালো কেঁচা লাগাই দিছেন।
আরেকে দেবে, আরেকে দেবে।
তুই ব্যবসা কেন না করিস গে, হ্যাঁ?
কি সমান করে দিবা আরো?
মুতালে আমিন কিসের জন্য আনছাই?
কোন রে আমি আনি তুই আনিয়ে না, তোর পাকে খালি হচ্ছে, মোর পাকে হয়নি, দেখবি, দেখবি।
তোমরা আমার কথা শুনবেন?
তাই সমান ভাবে মাপ নাও,
সমান হবে না।
তোমরা কি আমার কথা শুনবেন না নি
সমান ভাবে।
मारो मुझे, मारो, मारो मुझे, मारो,
শুনবেন? হ্যাঁ?
তোমার উপরে ফটো দেখে বেশি দেখাচ্ছে, আমার এখানে জায়গা নাই, তাইলে বেশি দিবা।
मारो। नहीं, ये मजाक हो।
বাবারে, ঠিক আছে, ঠিক আছে, সব হবে, সব হবে, কেউ চিন্তা করেন। এই জায়গা বসা, খুঁটি বসা, তুই খুঁটি মার। তোমার স্বামী গিলা মার বাড়িত নাই, আজ তোমরা বউগুলা ভালো তোর খালে কেন, ওই জন্য বাড়ির বউয়ের জন্য বাইকগুলা নষ্ট হচ্ছে।
স্বামীরা থাকলে না হলাই নিকে ভালো হয় না, আমার মাগে মাগে ঠিক আছে।
হ্যাঁ,
স্বামীরা থাকলে তো আরো নিকুড়া ভালো হয় হিসাব কিতাব।
তোমার স্বামী কোনা গেলে দিল্লি?
আমার স্বামীটা বিদেশ গেলে।
তো জানানি ঘটনাটা?
বিদেশ গেলে বলি আমাক ঘর ভাঙিবা হবে, আমাক না জানাইতে।
তো ঠিক আছে, স্বামীলা আসুক আগে, তারপরে স্বামীলা
আমার মালিকটা আগে বাইতা সব। তে সমান সমান ভাগ কর নয়, তে ঘর ভাঙলয়।
ঠিক আছে, নাকি মোর ভাতাটা আজকে আসেনি তো। তো তোরও যখন আইলে না তো মাগে মাগে ঠিক আছে।
ঠিক আছে, বারে আমরা মাপ দিলে হইল, তো চুপচাপ থাকো, আমরা করলে হইল।
ঠিক আছে।
তো ঠিক আছে, আমার তো মাপ হয়ে গেল, তোমরা এখন কি করবেন করো, আমার পয়সা দাও, আমরা এখন চলে যাই, আমরা থাকবো নি। এই হয়ে গেল তোমার মাপ, এখন আর ঝগড়া করবে না।
এইটো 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 মাপ থাকিল তাহলে নাকি? তাহলে আমার ডাক দিয়ে দি।
হ্যাঁ, এই মাপ দাও, এই মাপ দাও, এইটা অরিজিনাল মাপ, কোনো আমিন পারবা না এরকম ঠিক করবা।
ওই যা, তোর যা, তুই ভিতরে কেন আসিস?
কেন?
না, থাকা যাবে না
এই
না।
আসলে, নৌকো থাকা যাবে না।
আরে কথা শুনিস না তুই কেন? কথা সময় লাগাই দিবি।
যাও তো, যাও তো।
না, জিনিস লালা ভাগ করবা হবে তাহলে। বাড়িটা যখন পাল্টা পাল্টি হয়ে গেল, জিনিস ভাগ করবা হবে। এনে তুই জনে হ্যাঁ, তো জিনিস লালা কি তুই তাহলে কেন করে থাকবি?
হ্যাঁ, জিনিসলা ভাগ করবো এলাকলে।
তুমি রাস্তায় দিবা না ওইখানে?
কেন ফের আসপা দিবা নাইস?
আরে টাকা তোর, টাকা মোর।
এবার কিন্তু আর আসবো না, একদম কই দিন। ঠিক আছে, তুই আর পারিস? হ, পারু।